আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন ক্লাস শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আর রুমের 43, 44 এবং 45 তিনটি আয়াত। সরল অর্থ দেখুন। তাই তুমি তোমার নিজকে সরল সঠিক দ্বীনের উপর কায়েম রাখো, আল্লাহর পক্ষ থেকে সেদিন আসার পূর্বে যা ফেরানো যাবে না সেদিন তারা বিভক্ত হয়ে পড়বে। শব্দে শব্দে দেখুন। ফা, ফা মানে অতএব বা তাই, আকিম কায়েম রাখো, ইম্পারেটিভ ভার্ব, আকিম কায়েম রাখো। আকামা সে কায়েম রেখেছে, ইউকিমু সে কায়েম রাখে বা রাখবে, আর আকিম মানে কায়েম রাখো, ইম্পারেটিভ ভার্ব। ওয়াজহাকা, ওয়াজহা, ওয়াজহা মানে কি চেহারা, ফেস বা নিজেকে, কা মানে তোমার। অতএব হে রাসূল তুমি তোমার নিজেকে কায়েম রাখো, এস্টাবলিশ রাখো, সেট রাখো লিদ্দিন, এই দিনের উপরে, এই জীবন ব্যবস্থার উপরে। আল কাইয়িমা, কাইয়িম মানে কি সরল সঠিক, এই সরল সঠিক দিনের উপরে তোমার নিজেকে কায়েম রাখো, সেট রাখো। প্রিয় মোহতারাম, এই কথাটা বোঝার আগে আমাদের পিছনে আয়াতটা বুঝতে হবে যে আল্লাহ বলছিলেন 42 নম্বর আয়াতে যে হে রাসূল বলো তোমরা জমিনে ভ্রমণ করো, তারপর দেখো সেই পূর্ববর্তীদের পরিণাম কিরূপ হয়েছিল, তার অধিকাংশই ছিল মুশরিক। এটা বলার পরে আল্লাহ বলছেন যে আমাদের নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আমাদেরকেই আল্লাহ অ্যাড্রেস করে বলতেছেন তারই মধ্যস্থতায়, যে যাতে আমরা সরল সঠিক এই দিনের উপরে কায়েম থাকি। আর এই দিনের উপরে কায়েম থাকতে হলে এই জীবন ব্যবস্থার এই গাইড কোরআন আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে, তাহলেই আমরা সরল সঠিক পথে থাকতে পারবো। আর যদি না পড়ি না বুঝি তাহলে আমরা ভাই দিকহারা হয়ে যাব। জি, এবার আল্লাহ বলছেন মিন ক্বাবলি, পূর্বে, আং মানে যে, ইয়াতি, ইয়াতিয়া মানে আসার, ইয়াউম সেই দিন, ওই দিনটা আসার পূর্বে প্রিয় মোহতারাম, সেই দিন কোন দিন? কিয়ামত, আপনার আমার মৃত্যু। ভাই কিয়ামত কবে হবে? কিয়ামত দুই প্রকারের, পার্সোনাল কিয়ামত, সামগ্রিক কিয়ামত। আপনার আমার মৃত্যুর সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যাবে ভাই, ব্যক্তিগত কিয়ামত। অতএব সে মৃত্যু ধরেন, সে মৃত্যুর আসার পূর্বেই আমাদেরকে এই দিনের উপরে ইস্তেকাম থাকতে হবে। তারা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে আমাদেরকে আল্লাহ বলছেন, লা মারাদ্দা, ফেরানো যাবে না কোনোভাবে। সে কিয়ামতকে ভাই কোনোভাবে ফেরাতে পারবেন না যে না ভাই আইসো না, দরকার নেই। অবশ্য অবশ্যই কিয়ামত হবে, অবশ্য অবশ্যই মৃত্যু হবে, যেতে হবে সব কিছু ছেড়ে, কিছুই সাথে নিয়ে যেতে পারবো না। লাহু মানে ইহা, সেই কিয়ামতকে, সেই দিনটা, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে সেই দিনটা আসবে ভাই। এজন্য আমাদেরকে এই দিনের উপরে কায়েম থাকতে হবে, সেট থাকতে হবে, এই সরসঠিক দিন। আর সরসঠিক দিন পাবো আমরা কিভাবে? এই কোরআন বুঝে পড়লে ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলছেন ইয়াউমা ইজিন, সেই দিন, সেই দিন, সেই কিয়ামতের দিন ভাই। ইয়াউমা ইজিন, সেই দিন, সেই দিনই কথা আল্লাহ বলছেন যে কি হবে ভাই? ইয়া সদ্দাউনা, ইয়া সদ্দাউনা। খেয়াল করেন, সদ্দা, সদ্দা মানে বিভক্ত হওয়া। আ সদ্দাউ আমি বিভক্ত হই, তা সদ্দাউ তুমি হও, ইয়া সদ্দাউ সে হয়, ইয়ার ইয়া সদ্দাউনা মানে তারা বিভক্ত হয়। তো ইয়া আছে লাস্টে উনা আছে মানে কি ভাই? তারা, দে। আর না সদ্দাউ মানে আমরা। তো সেই দিন তারা বিভক্ত হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। কি বিভক্ত হয়ে যাবে ভাই? একটু বোঝার চেষ্টা করি। অর্থাৎ এটা কাতাদা বলছেন যে আপনি ইসলামের উপরে সুপ্রতিষ্ঠিত থাকুন সেই দিন আসার পূর্বে যেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে, এক দল হবে জান্নাতি, আর এক দল হবে জাহান্নামী। আল্লাহু আকবার। এটা বিভিন্ন সূরায় বিভিন্নভাবে আল্লাহ বলছেন। সূরা আশ-শুরার 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সতর্ক করতে পারেন সেই কিয়ামত দিন সম্পর্কে হে রাসূল, যাতে কোনো সন্দেহ নাই, এক দল থাকবে জান্নাতে আর এক দল জ্বলন্ত আগুনে। প্রিয় মোহতারাম, এছাড়াও Sura-Yasin এ আল্লাহ বলবেন সেই কিয়ামতের দিন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন সালামুন কাওলাম মির রব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে মুজরিমুন, হে পাপিষ্ঠরা, আজকে তোমরা আলাদা হয়ে যাও। প্রিয় মোহতারাম, অত্যন্ত ভয়াবহ দিন বারবার কিন্তু আল্লাহ আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন যে আসুন আমরা এগুলো পড়ে বুঝে আমাদের আমলকে সংশোধন করি আর এই দিনের প্রচার প্রসার কার্যে আমরা নিজেকে সম্পৃক্ত করি। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, যে কুফরি করে তার কুফরির পরিণাম তার উপরেই, আর যারা সৎকর্ম করে তারা তাদের নিজদের জন্য শয্যা রচনা করে। শব্দে শব্দে দেখুন, মান, মান মানে কে, যে বা যারা, তারা, হুয়েভার কাফারা কুফরি করে, যে কেউ কুফরি করবে, ফা তাহলে আলাই, আলা, আলা মানে উপরে, হি মানে তার, ফা আলাইহি তাহলে তার উপরেই, কুফরুহু, কুফরুহু ওই কুফরির পরিণাম তার উপরেই বর্তাবে। তা কুফরি কি ভাই? আল্লাহ যেটা নিষেধ করেছে সেই কাজটা করা, আর যেটা আদেশ করেছে সেটা না করা, এটা হলো কুফরি করা। তা আসুন এগুলো বোঝার চেষ্টা করি। এ একটা দেখুন, এখানে বেগুনি কালারের কাফারা মানে সে কুফরি করেছে হওয়ার কথা ছিল, কিন্তু কুফরি করে হলো কেন? সামনে কন্ডিশনাল, মান মানে কে, যে বা যারা, তারা, কন্ডিশনাল যাওয়ার জন্য কুফরি করে হয়ে গেল। আবার এই কাফারা হয়ে গেল এখন এসএম বা নাউন কুফর, ক্লিয়ার? এই জন্য ব্ল্যাক কালার দিয়েছি এটা, আর এটা হলো গিয়া বেগুনি কালার, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হলো একদিক। আরেকটা হলো গিয়া আবার আল্লাহ বলছেন ওয়া মান, ওয়া মানে আর, মান মানে কে, যে বা যারা, তারা, আমিলা, আমিলা মানে আমল করে। কি আমল? সলিহান, সৎ আমল, নেক আমল করে। অর্থাৎ আল্লাহ যেটা আদেশ করেছে সেটা সে পালন করে, আর যেটা আল্লাহ নিষেধ করেছেন সেটা বর্জন করে। এর নাম হলো গিয়া আমলে সলে। আল্লাহ বলছেন যারা সৎ আমল করে, ফা, তবে দেখেন ফায়ের কিন্তু কত ব্যবহার, বারবার আসে ফা বা ওয়া, ওয়া, ফা, এগুলো। ফাল, ফা মানে তবে, লি মানে জন্য, এই লি মানে জন্য, আংফুসিহিম, আংফুস, আংফুস মানে নিজের, নফসের প্লুরাল হলো আংফুস। তো হুমটা আবার হিম হয়ে গেল সামনে জেরের কারণে। আর জের কেন হলো? জের হলো এই লিয়ের কারণে।
আপনার হরফে জারের কারণে। এখানে লিটা ভাই আকাশি কালার দিতে পারলাম না, যুক্ত অক্ষর তো অনেক চেষ্টা করেছি, শুধু লিটা আকাশি কালার হচ্ছে না। এরকম এক একটা শব্দ ধরে ধরে কালার করা খুব টাফ, অনেকক্ষণ কাটসার ধরে ধরে চেষ্টা করা হয়, কিছু করতে পারি কিছু বার করতে পারি না। তো এখানে লিটা হলো কি ভাই আকাশি কালার এবং জন্য। তো দেন ফর দেমসেলভস, অর্থাৎ আল্লাহ বলছেন যে সৎকর্ম করে তা তাদের নিজের জন্যই করে। কি করে? ইয়ামহাদুন। এটা সুন্দর একটা কথা বলছেন আল্লাহ। সে তার শয্যা রচনা করে, সে তার নিজের জন্য। ভাই আমরা বলি না life is not a bed of rose, হ্যাঁ জীবন আপনার কি বেড অফ রোজ না, কিন্তু আসলে যারা সৎকর্ম করে এটাই হলো তাদের বেড অফ রোজ, ফুল শয্যা। সুবহানাল্লাহ, আল্লাহ ফুল শয্যার সাথে তুলনা করছেন। আসুন আমরা সৎ আমল করব। সৎ আমল কিভাবে করব? কোরআন বুঝে বুঝে পড়ব। কোরআন বুঝে বুঝে পড়লেই আমরা সৎ আমল করতে পারবো ভাই, এছাড়া কোনোভাবে সম্ভব না। জি, এরপরে দেখুন প্রিয় মতন আল্লাহ বলছেন এই যে আল্লাহ শয্যা যে সে রচনা করবে, এটা হলো গিয়া যেন তিনি স্বীয় অনুগ্রহে প্রতিদান দেন যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদেরকে, নিশ্চয়ই তিনি কাফিরদের ভালোবাসেন না। আল্লাহ কত সুন্দর দরদ দিয়ে কথা বলতেছেন, আমরা বোঝার চেষ্টা করি ভাই। দেখুন শব্দে শব্দে লি মানে যেন বা যাতে, শব্দের প্রথমে লি যদি শুরু হয় তখন যেন বা যাতে হবে। ইয়াজ ঝিয়া, ইয়াজঝি জাঝা, জাঝা মানে পুরস্কার বা প্রতিদান বা অনুগ্রহ। ইয়া মানে তিনি, ইয়াজঝি তিনি অনুগ্রহ করেন বা তিনি যাজা দেন বা তিনি রিওয়ার্ড করেন। আজঝি আমি দেই, তাজঝি তুমি দাও, ইয়াজঝি সে বা তিনি দেন, নাজঝি আমরা দেই। ক্লিয়ার? তো লি ইয়াজঝি যেন তিনি রিওয়ার্ড দিতে পারেন, প্রতিদান দিতে পারেন। আল্লাযীনা যারা তারা আমানু, যারা সত্যিকার অর্থে ঈমান আনে। ভাই ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, তার প্রেরিত রাসূল বিশ্বাস করতে হবে, রাসূলদের কিতাবকে বিশ্বাস করতে হবে, হায়াত মউতকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে। এর নাম হলো ঈমান। আল্লাহু আকবার। এবার আল্লাহ বলছেন শুধু ঈমান আনলেই হবে না, ওয়া আমিলু, আর আমল করবে, as-সলিহাত, সৎ আমল, নেক আমল। নেক আমল করতে হবে ভাই। প্রতিদিন আমাদেরকে চিন্তা করতে হবে আজকে আমি কি কি নেক আমল করলাম।
কি কি নেক আমল করলাম, ভালো কাজ করলাম। ভাই, ভালো কাজের অন্যতম একটা উপায় হলো আপনাদের বলে দিই যে কিছু সাদকা করা প্রতিদিন, রেগুলার, প্রতিদিন আপনার রেগুলার নিয়মিত বা সপ্তাহে বা মাসে সাদকা করবেন। সাদকা হইল গিয়া খুব ফ্রুটফুল এবং পাওয়ারফুল এক নেকামল। মিন ফাদলিহি, তার অনুগ্রহে, এবং সে সৎ কাজ করে তারই অনুগ্রহে। আপনি যে ভালো কাজটা করবেন, আপনি যে সৎ কাজটা করবেন, এটা ভাই এমনি এমনি না, এটা আল্লাহ করান ভালো কাজ। জি, এবার আল্লাহ বলছেন পক্ষান্তরে ইন্নাহু, নিশ্চয় তিনি, লা ইউহিব্বু, তিনি ভালোবাসেন না, আল কাফিরিন, কাফেরদেরকে আল্লাহ ভালোবাসেন না। যারা কাফের তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। আহাব্বা থেকে আসছে, আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে। আর দেখুন এখানে ইন্না আন্না লাকিন্না লাইতা হু আছে, হু মানে কি? সে বা তার, এখানে তার, কিন্তু সে হবে কেন বা তিনি হবে কেন? ইন্না আন্নার সাথে যদি পসেসিভ প্রোনাউন হয় অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য বিভিন্ন কালার দেওয়া আছে, বিভিন্ন গ্রামাটিক্যাল নিয়ম দেওয়া আছে। ভাই একটু লেগে থাকেন, আজকে না হয় কালকে বুঝবেন, না হয় পরশু বুঝবেন, লেগে থাকলে আপনি বুঝবেন ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মোহতারাম, আমাদের ক্লাস এভাবে চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের পরবর্তী কাজ বড় বিশাল কাজ চলছে, এরই ধারাবাহিকতা আমাদের ক্লাসগুলো চালিয়ে যাচ্ছি। যে কোরআন প্রকাশনার সেই মূল কোরআন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। দোয়া করবেন যাতে করে এই ক্লাস নিয়মিত চালিয়ে যেতে পারি, পাশাপাশি সেটাও করতে পারি, এবং এই কোরআনের প্রচার প্রসার যেন আরও বেগবান করে আরও বিভিন্ন বহুমুখী কাজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এজন্য আপনারা সবাই সম্পৃক্ত থাকবেন এই ক্লাসের সাথে। আল্লাহ আমাদেরকে ইনশাল্লাহ ইনশাল্লাহ এর মাধ্যমে ক্ষমা করে দিবেন, আমাদেরকে আল্লাহ ভালোবাসবেন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।